নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো egg chilli. এটি বানাতে খুব সহজ, খেতেও খুব ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
আমি তিনটে ডিমকে ভালো করে সিদ্ধ করে এরকম ছুরি দিয়ে দু আধখানা করে নিয়েছি। আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। দু চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে আমি মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা একটু ঘন হবে, প্রথমেই পুরো জল দিয়ে দেবো না। ব্যাটারটা আমি ভালো করে গুলে নিয়েছি, দেখুন এই রকম ঘনত্ব থাকবে, এর থেকে পাতলাও হবে না আবার ঘনও না। পাতলা করলে আবার যখন ডিমটা দিয়ে ভাজবো তখন ডিমের গায়ে কোটটা করা যাবে না। ব্যাটারটা আমার রেডি। আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি গুলে নিয়েছিলাম তার মধ্যে একটা করে ডিম দিয়ে দেবো, একটা চামচের সাহায্যে হালকা করে তেলে ছেড়ে দেবো। ডিমের এই রেসিপিটি বানাতে বেশি টাইম লাগে না, চটজলদি হয়ে যায়। হালকা করে আমি উল্টে দেবো। এপিট ওপিট একটু, খুব লাল করব না, হালকা করে এগুলোকে আমি ভেজে নেব। ডিমগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। যেগুলো আছে সেগুলোকেও আমি এক এক করে ভেজে নেব। তেলটাকে আমি কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যে পাঁচ ছ কোয়া রসুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু দু সেকেন্ড মতন ভেজে নেব। রসুন কাঁচা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। ছোট ছোট টুকরো করে খুলে নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজকে চার টুকরো করে খুলে নিয়ে সেইটাকে দিয়ে দিলাম, বড় সাইজের একটা পেঁয়াজ। আর দিলাম একটা ক্যাপসিকাম, সেটাও ছোট ছোট টুকরো করে নিয়েছি বীজ ছাড়িয়ে।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর গায়েও ছিটকাবে না। নুন দিয়ে কয়েক সেকেন্ড এটাকে ভেজে নেব। কয়েক টুকরো রসুন আর এক টুকরো আদা ঝিরিঝিরি করে আমি ঝাঁঝরিতে গ্রেট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়েই ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেব। যেহেতু নুন দেওয়া সেহেতু তাড়াতাড়ি গলে যাবে, খুব সময় লাগবে না। আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি তাপটাকে কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আমি কিছু সস মেশাবো। দু চামচ মতন টমেটোর সস, এক চামচ চিলি সস, এক চামচ সয়া সস, এক চামচ মতন চিনি, হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার। জলে গুলে আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু সসে নুন আছে, প্রথমেও নুন দিয়েছিলাম, নুনটা দেখে দিতে হবে। এবার এই জলটা আমি এতে দিয়ে দিলাম। আর যেই বাটিতে টমেটো সস ইয়ে দিয়েছিলাম সেইটাও বাটিটা ধুয়ে ভালো করে জলটাও দিয়ে দেবো। ভালো করে আমি একটু নাড়িয়ে দিলাম। হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। এটা ফুটবে। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। এবার এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে দেখি ঝোলটা আমার টেনে গেছে। যেই ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে এতে দিয়ে দেবো। এই রেসিপিটি বানাতে বেশি টাইম লাগে না, চটজলদি হয়ে যায়। এটা রুটির সাথে, পরোটার সাথে, ফ্রাইড রাইসের সাথে খুব ভালো লাগে। আস্তে আস্তে এগুলোকে উল্টে দেবো। আমাদের egg chilli দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয় আর সময়ও কম লাগে।
আর দু তিন মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। আর আমি ঝোলটাকে কমাবো না, এরকমই রেখে দেবো। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। egg chilli ready. আমি ওপর দিয়ে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আমি পরিবেশন করে দেখাচ্ছি আমার egg chilli কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।